আমার নাম হাবিবুর রহমান, সোনাপুর।
বাড়ি? ও, কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে শিশির তো কইতাম নি কিছু,
আপনার মেয়ের কোন জায়গায় বিয়ে দিছেন?
রাজ কালাপানিয়া রাজবাড়ি ধরে, স্বামীর নাম আব্দুল হক।
স্বামীর নাম? আজকে কি হয়েছে?
আজকে আজ তিন দিন বলে বাড়িতে নেই, বুঝলেন? তো বাড়িতে নিয়ে আমার ফোন করে কইছে, আমার তো আমি তো এই সম্বন্ধে জানি না, তারপরেও আমার ফোন করে কইছে তারা যে তারা বিচার করে লই গেছে, তারা জানাইছে, তারা কিছু পারতো না, তো পারতো না কইছে, সেই সময় তো আমার মাইয়াটা নিচে তারা বিচার কইয়ে রে অন তারা কিছু আনতে পারতো না। তো এরপর আমি যা বিচার করতে জানাইলাম, আমি কি তো আমার ব্যাপারটা কিটা, তো অন আমার মাইয়াটা আনি দিতে পারতো না কি। তো আমার ফোন দিছে, তারা আবার রিটার্ন ফোন দিয়ে কইছে আমরা কই দিছি মাইয়া আইয়া লাইতো। তো আইয়া লাইতো কইছে, কালকে আমি তিনটার দিকে ফোন দিছি যে মাইয়াটা থাকে তিন তিন দিন, সেই বাড়িতে ফোন দিছি, হ্যাঁ তারা কইছে আমরা বাড়িতে মানুষ আছে, তোমরা একটু পরে আমরা ফোন দিয়ে, এটা কইতে কইতে পাঁচটা বাজি গেছে, ফোনটা দিছে দে ঘুরাইছে দে, তখন পাঁচটা বাজি গেছে। এরপর আমি কই সন্ধ্যাবেলা কেমনে আইব মাইয়াটা রাত্রে, আর সকালে আইব, হ্যাঁ মাইয়াও কয় হইলে সকালে আইব, তো আমি কই আচ্ছা সকালে আইস। আবার সকালে ফোন দিছি, এরকম আমি আইয়ের রওনা হয়েছি,
মানে আপনি তিন দিন ধরে আপনার স্বামীর মানে মেয়ের স্বামীর বাড়ি থাকতেছেন? আমি
থাকতে আছে না, আরেক বাড়ি থাকে, তো আরেক বাড়ি থাকে মনে করেন স্বামী
কিরে,
জায়গা দেয় না,
জায়গা দেনা করে মারে
এটা কি আগে আগে এমন করছে?
মারধর করে জায়গা দেয় না।
আগে একশোটা বিচার হয়েছে, একশোটা এই পর্যন্ত বিচার করি না, মানুষে আমার খালি গুলাই গুলাই লই যায় মাইয়াটারে, ক বুড়া ডিমকে চাইছে নি নি কি তো তোরা তো অনকা এই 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 অবস্থা করে আরও একবার মাথাটা দিছে রে, আমি কেস কেস পর্যন্ত করাইছি। তো আর এই কেস করার পর হইতে মাইয়া এই মায়ের ডরে মাইয়ারে দাও শ্রেণী ধরে এনে দিলে মাইয়া যাইছে কি আর ঘর ঢোকে না, তো ঘর তো জায়গায় না ডুববো তো।
তা আজকে কি হয়েছে?
আজকে বাড়ি হেতারা বাড়ি তো আইতে লাগছে রে মাইয়াটা, এবার রাস্তা দড়ি মাইয়ার বাসুর আছি, মাইয়ার বাসুর বলে কেমনি দেখছি, দেখিয়া কয় তাই যাবি, এটা কইছে রে তে বানা গত বাইরে রে বাটা মাইয়াটা রে এই রাস্তা ফালাই।
বাসুর কি নাম?
বাসুরের নাম হইল, নামটা তো ভুলি গেছি, বাসুরের নামটা
এখন কি আপনি শুধু জামাই মারছে না অন্য কারো মারছে?
অন্য কারণে জামাই মারছে, মাইয়ের দিকে নাম মেয়ের দিকে নাম, আমি তো এটা কই।
কেউ? অবস্থা কেমন এখন?
হ্যাঁ
অবস্থা কেমন মেয়ের?
আসলে তাই তো কেডা মারছে দেয় না,
মেয়ের অবস্থা, মেয়ের অবস্থাটা ওইটা আমি এটা আমি কইতে পারি না। মেয়ের অবস্থা আট ঠ্যাং সব ঠ্যাং দিবার দি আত্রি আর মাথাটা তো মনে করেন কে দেখছি নি আপনি, এতটুক ঢুকে মাথা মাথাটার ভিতরে হাত আমার নিজের সামনে আমি লইয়া ধরে রেখেছি মাথাটারে, এতটুক আত্রা ঢুকে মাথাটার ভিতরে এরকম খোলা হয়ে গেছে কি ভিতরে, হাত দুইটা ভাঙিয়ে লাইছি সোজা হিসাব, আর হিট মিটেডি তো শুনো যায় না।
না হাত ভাঙা, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে। আসলে আমার ভাই লাগে হাবিল মেয়ে হাবিবুর রহমান। তো হের মেয়ে আজকে আমি সকাল নয় দশটা নাগাদ বাজারে যখন আসি তখন দেখি আরেক লোকের পুরুষ লোকের বাইকের মধ্যে বাজারে আনছে। হেরে দিকে গেলাম, কই থেকে আনছে, বলছে ক্ষেতের মধ্যে ফালাই রাখছে স্বামী মাইরে। তো হাতটা এমনভাবে বাইঙ্গা মুখটা রয়েছে, আমি মাথাটা একদম ফাইটে রয়েছে, রক্তে সারা সারা শরীর, মানে চিনার মতন না, রক্তে বাইসা ব্যাগ ট্যাগ একদম ইয়া করে রাখছে। তো তারপরে এখান থেকে হসপিটাল ইমার্জেন্সিতে লয়ে আসি। তো ইমার্জেন্সি আনার পরে দেখতেছি যে মাথায় অনেকটা হাত পা মানে সব সারা শরীর, শুধু জানলেই আছে আর অন্য কোনো ইয়ে নেই।
স্বামীর কি নাম?
স্বামীর নাম আব্দুল হক, বাড়ি কালাপানিয়া রাজবাড়ি।
বাড়ি? ও, কি কারণে মারধর করছে?
কী কারণে মারধর করছে আসলে পুরাটা আমার জানা নাই, তবে এতটুকু জানি এর বাপের বাড়িতে আসা নিয়ে টকজক এটা নিয়ে মারধর করছে আর কি।
মানে কি আগে তার আবার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা চলতেছে?
সমস্যা আগে ছিল, অনেকটা ছিল, যত যখনই হইতো তখনই বুঝাইয়া গ্রামের মেম্বার চেয়ারম্যান আইয়া হের বাপেরে বুঝাইয়া নিত, তারপর আবার হইতো। এর মনটা অনেকটা হইছে, কিন্তু ওখানকার যেরকম হয়েছে এরকম আর হয়েছে না। ওখানকার বেশি মানে বেশি একটা ইয়া করছে, আগে যতটুকু হয়েছে এটা মীমাংসা করে লইয়া গেছে।
পুলিশ আইসিনি এখন?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ দেখাশোনা কথাবার্তা কইতেছে, ওখানে আছে।
পুলিশ আইসিনি?
तीखी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले,
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नोटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।